আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে জাবি এবং রাবির যে আইসিটি সিরিজটা আছে তারই ধারাবাহিকতায় আমরা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে প্রায় 19টা প্রশ্ন আমরা হচ্ছে সলভ করব। তো প্রত্যেকটা প্রশ্ন ভিডিওটা না টেনে হচ্ছে পুরাটা শেষ পর্যন্ত দেখবা এবং হচ্ছে প্রত্যেকটা কনসেপ্ট যাতে তোমার ক্লিয়ার হয়ে যায়, এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা একদম 22, 23, 21 এই প্রশ্নগুলো আমরা দেখবো যে কি ধরনের প্রশ্ন আসে। রাজশাহীতে আমাদের 5 মার্ক, জাহাঙ্গীরনগরে আমাদের এই ইউনিটে 20 মার্ক, ঠিক আছে। তো এই সিরিজটা যদি আমরা কমপ্লিট করি, দেখবা যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে মহাদেশ, সাগরতল, এরকম ব্যাপারটা দাঁড়াবে। দেখবা যে এই 8-10 মিনিটের ভিডিও দেখতে দেখতে একদিন আইসিটির প্রিপারেশন ফুল হয়ে গেছে। তো শুরু থেকে আগে থেকে প্রিপারেশন নিচ্ছি কিন্তু আমরা, তো আমাদের কিন্তু পরীক্ষার আগে যায় তখন আর ওই গলায় কাটা আটকাবে না, কারণ আমরা আগে থেকে অল্প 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 করে পড়ে পড়ে দেখবা পরীক্ষার আগে একটা বড় প্রিপারেশন হয়ে গেছে। তো তোমরা একটু কমেন্টস করিও, একটু মতামত দিও আর একটু রিয়াকশন দিও, যাতে হচ্ছে ভিডিওটা তোমাদের হচ্ছে ভালো লাগতেছে কিনা, বুঝতেছো কিনা, যাতে আমরা আরো একটু এনার্জেটিকভাবে ভিডিওগুলো করতে পারি। তো দেরি না করে চলো শুরু করি। এই যে এখানে দেখো চিত্রে প্রদর্শিত বর্তনীর আউটপুট কোনটা হবে। তো এই জিনিসগুলো আমরা যদিও এই প্রশ্নটা আমি আর একটা ভিডিওতে দেখাইছিলাম, তো রাজশাহীর সব সার্কিট টাইপের, হ্যাঁ, তো আইসিটি যে গেটের সার্কিট দেখো, এটা হচ্ছে এন্ড গেট, এটা হইতেছে আমাদের এন্ড গেট, আর এই গেটটাকে আমরা বলি not get, ঠিক আছে, not get. তাহলে এন্ডের সাথে যদি নট যোগ করো তাহলে এইটা হবে কি বলতো, ন্যান্ড, ন্যান্ড, ঠিক আছে, ন্যান্ড। তাহলে দেখো এন্ড গেটের কাজ হইতেছে গুণ করা are not গেটের কাজ হইতেছে কি নট করে দেওয়া। তাহলে এইটার আমাদের আউটপুটটা হবে এই যে সি নাম্বারটা। আবার দেখো যদি আমার অর গেট থাকতো, অরের সাথে যদি আমি নট করে দিতাম তাহলে তখন আমার হয়তো কি বলতো নর গেট, নর গেট। এই দুইটা গেটকে আমরা বলি ইউনিভার্সাল বা কি বলতো সার্বজনীন গেট। এই দুইটা গেটকে কি বলি, ইউনিভার্সাল বা সার্বজনীন গেট বলি, সার্বজনীন গেট। তো এই যে ইউনিভার্সাল বা সার্বজনীন গেট, এটা আবার রাজশাহী 21-22 আসছে যে ন্যান গেট কি ধরনের গেট, ইউনিভার্সাল গেট, এটা সামনে পাবা, দেখবা প্রশ্নটা আসছে। তাহলে খেয়াল করো এই যে অর গেট, এটা আমাদের যদি হচ্ছে একটা অর গেট হয়, অর গেট হয়, জাস্ট একটা নট যুক্ত করে দাও, এটাই কিন্তু আমাদের কি বলতো নর গেটের সত্যক সারণী, নর গেটের সত্যক সারণী। তাহলে নর গেটটা আমাদের কিরকম হবে দেখো, যোগ করবা আগে এ বি প্লাস প্লাস করে আবার নট করে দিবা, ঠিক আছে, তাহলে এটা নর গেট। এখন দেখো ন্যান গেটে যদি দুইটাই ওয়ান দিয়ে দাও, এন গেটে দেখবা যে কোনো দুইটা ওয়ান হইলেই কেবলমাত্র কি হয় বলতো ওয়ান হয়, ওয়ান হয়। তাহলে দেখো এইখানে আমার যদি দুইটাই ওয়ান হয় তাহলে এইটা এন গেটটা ওয়ান হবে, তাহলে অপরটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। আর ন্যান গেটের হচ্ছে বাকি তিনটায় যেমন যে কোনো একটা জিরো হইলে তাহলে আমাদের হচ্ছে এন গেট জিরো হয়ে যায়, ন্যান গেট তাহলে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। এন্ড হইতেছে ন্যান্ড হইতেছে এন্ডের উল্টা। পরেরটাই যাই, দেখো যে এক্স ইকুয়াল টু ওয়ান পেতে এ ও বি এর মধ্যে মান কত হইতে হবে, রাজশাহী 22-23 প্রশ্ন, খেয়াল করো। তো এইটা আমাদের দেখো অর গেট, অরের পরে আবার হচ্ছে নর আছে, ঠিক আছে, অরের পরে আবার কি আছে, অরের সাথে আবার নর আছে।
তো খেয়াল করো এইখানে আমি যদি 1 পাই, এইখানে যদি আমি 1 পাই তাহলে 1 1 যোগ করে এটা নট করলে 0 হয়ে যাবে। কিন্তু আমার কথা হইতেছে এখানে আমাদের কত আছে, x equal to 1 পাইতে হবে। তাহলে x equal to 1 পাইতে গেলে আমার এইখানে 100% 0 পাইতে হবে। তাহলে 0 0 যায় এইটারে নট করে আমাদের কত হবে, 1 হবে। তাহলে এইখানে 0 পাওয়া, যেহেতু অর গেট, অর গেটে 0 আসবে কখন, দুইটাই 0 হইতে হবে। তাহলে এইটাও 0 এটাও 0। তাহলে এটা অপশনে আছে, এই যে দেখো ডি নাম্বার, ঠিক আছে, এটা জি নাম্বার। ভাই কেমনে, এইখানে 1 পাইতে হইলে যদি তুমি এইখানে আউটপুটটা 1 পাইতে চাও তাহলে অবশ্যই এটা দিয়েও 0 যাইতে হবে, এটা দিয়েও 0 যাইতে হবে। আর অর গেটে 0 আউটপুট পাওয়ার শর্ত হইতেছে দুইটাই আমাদের কি হবে বলতো, 0 0 হবে, দুইটাই 0 0। সুন্দর প্রশ্ন না? পরেরটাই যাই, দেখো ডান পাশে বর্তনীর আউটপুট কত হবে। এটা একটা দেখো এক্সক্লুসিভ অর গেট, ঠিক আছে, এক্সক্লুসিভ অর এর বাইরে যায় আবার কি আছে বলতো, not sign আছে। তাহলে এক্সক্লুসিভ কি হয়ে গেছে, নর, ঠিক আছে। তাহলে এই এক্সক্লুসিভ আমাদের ডিরেক্টলি প্রশ্ন, এক্সক্লুসিভ অরের উল্টা, এই যে এটা দেখো জাস্ট একটা not, exclusive অরের সাথে আর একটা নট আছে, এক্সক্লুসিভ অরের সাথে আর একটা not, exclusive নর, ঠিক আছে। জাস্ট আমরা কি করে দিছি, এ সার্কেল প্লাস বিটারে আমরা নট করে দিছি। পরেরটাই যাই, দেখো এটাও রাজশাহী 22-23 প্রশ্ন। এখন দেখো অর গেটের সার্কিটে দুইটা এ ও বি এর যে কোনো একটা সুইচ অন করে দিলে বাতিটা কি হবে। তো অর গেটের ক্ষেত্রে যদি আমি বাতির সাইনটা আঁকাই, ব্যাপারটাই যে এরকম সমান্তরালের মতো দাঁড়ায়, ঠিক আছে, সমান্তরালের মতো, সমান্তরালের মতো। ধরো এটা একটা বাতির সুইচ, তো এইখানে আমাদের কি আছে বলো, বাতিটা আছে। ধরো এইখানে আমাদের আছে বাতিটা আছে, ঠিক আছে। তো এই বাতিটা জ্বলার ক্ষেত্রে আমাদের কাজ কি বলতো, এই বাতিটা কখন জ্বলবে, যে কোনো একটা যদি তুমি সুইচ অন করে দাও, ধরো যে কোনো একটা অন করে দিছো, তাহলে এই দিক দিয়ে কারেন্ট বাইপাস হয়ে যাবে। জাস্ট এইটা অন করে দিছো, ধরো এটা অন করে দিছো, তাহলে এই দিক দিয়ে কারেন্ট বাইপাস হয়ে বাতি জ্বলে যাবে। অপরটা না জ্বললেও তুমি যে কোনো একটা ওয়ান হইলেই বাতি জ্বলে, যে কোনো একটা ওয়ান হইলে ইনপুট আউটপুট ওয়ান। কিন্তু যদি এন্ড গেট হইতো তখন কিন্তু দুইটা এরকম, এই যে এন্ডের ক্ষেত্রে কিন্তু দুইটা সুইচ এরকম থাকতো, দুইটাই অন করতে হবে, নাহলে বাতি জ্বলবে না। এটা কিন্তু আমার এন্ডের ক্ষেত্রে, আর এটা অরের ক্ষেত্রে। তাহলে বাতিটা এইটার ক্ষেত্রে প্রশ্ন কি হয়েছে বলতো, বাতিটি জ্বলবে। এটাও রাজশাহী 21-22 আসছে যে অর গেটে সার্কিটে এ বি যে কোনো একটা সুইচ অন করে দিলে বাতি জ্বলে যাবে, ঠিক আছে। পরেরটাই যায়, দেখো ন্যান্ড গেট কি ধরনের লজিক গেট, এটা অলরেডি পড়ায় ফেলছি, ইউনিভার্সাল গেট, সার্বজনীন গেট, এই যে সার্বজনীন গেট। ন্যান্ড আর নর দুইটা হচ্ছে সার্বজনীন আর দুইটা বিশেষ, exclusive or exclusive nor, X or X nor, ঠিক আছে। এই যে ন্যান্ড লজিক গেটে দুইটা ইনপুটই ওয়ান হইলে আউটপুট কত হবে, ঠিক আছে। প্রথম প্রশ্নেই ক্লিয়ার করে দিছি যে ন্যান্ড গেটে দুইটা ইনপুটই ওয়ান, তাহলে দুইটা ইনপুট ওয়ান হইলে আমাদের এন্ডে ওয়ান হয়, তাহলে ন্যান্ডে যায় এটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। ন্যান্ডে যায় এটা কি হবে, জিরো হবে। তাহলে অ্যান্সার কত, ডি নাম্বার, ঠিক আছে। এই যে দেখো আমি যখন দুইটা ওয়ান দিব, এখানে ওয়ান, এইখানে কত ওয়ান দিব, তো এইটা তো আমার এন্ডের কারণে কি হবে, এইখানে এসে ওয়ান হবে। তাহলে ন্যান্ডের কারণে, ন্যান্ড মানে কি একটা নট দিয়ে দিতে হবে, তো ওয়ান কে not করলে কত হবে, জিরো হবে। তাহলে অ্যান্সার কত বলো তো, ডি নাম্বার, ঠিক আছে। সুন্দর প্রশ্ন না? পরেরটাই যায়, বাইনারি 1 1 1 এর পরের সংখ্যা কত, 1 1 1 মানে কি 7, 4 2 1 7, 7-এর পরে কত 8, 8 মানে 1000, 1000 কততে আছে সি, ঠিক আছে। বাইনারি এত এর পরের সংখ্যা কত 1000, 7-এর পরে 8, ঠিক আছে, এটাও কততে আসছে? এটা রাজশাহী 21-22। পরেরটা দেখো, ডিকোডারের ইনপুট লাইন তিনটা হইলে সর্বোচ্চ আউটপুট কয়টা? ডিকোডারের ইনপুট যদি এন হয়, ডিকোডারের ক্ষেত্রে ইনপুট যদি এন হয় তাহলে আউটপুট হবে আমাদের 2 to the power n, ঠিক আছে? আউটপুট হবে ডিকোডারের ক্ষেত্রে কত? 2 to the power n। তাহলে 2 to the power n মানে কত? 2 to the power 3 মানে 8, 8টি, 8টি। সর্বোচ্চ আউটপুট হবে কয়টা বলো তো? 8টা। তাহলে অ্যান্সার কত? D number. Answer কত? D number. এটা হচ্ছে আমাদের ডিকোডারের ক্ষেত্রে আমাদের রাজশাহী 22-23-এর প্রশ্ন। দেখছো ডিকোডার এনকোডার তাহলে এখান থেকে পড়া হয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রোগ্রাম কোনটা? ঠিক আছে, বর্তমানে খুব বিখ্যাত একটা প্রোগ্রাম কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে? তাহলে দেখো আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোনটা? চ্যাট জিটিপি, ঠিক আছে, চ্যাট জিপিটি। তাহলে এই যে এইটা হইতেছে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন। এটা আবিষ্কার করছে কে? Open AI. Open, এই প্রশ্নটাও আসছে ওপেন, এবং কি ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে এটার আবিষ্কারটা লিখে রাখো, এটার আবিষ্কার ওপেন এআই, ঠিক আছে? আর ল্যাঙ্গুয়েজ কি, এটাতে কি ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে? ল্যাঙ্গুয়েজ কি ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে বলতো? এটা হচ্ছে প্রলগ, সব ক্যাপিটাল লেটার দিয়ে দাও। তাহলে এই যে এইটা হইতেছে আমাদের আলটিমেটলি অ্যান্সার। তাহলে এইখান থেকে দেখো আমরা বেশ কিছু জিনিস কিন্তু শিখে ফেললাম। পরেরটাই যাই, দেখো পরেরটাই যাই। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন চ্যাট জিটিপি তৈরি করছে কে? মানে আবিষ্কার বলতে আসলে তৈরি হবে এটা, এটা হচ্ছে আবিষ্কার বলতে এখানে লিখে রাখো, তৈরি লিখে রাখো, ওই তো, ঠিক আছে? এটা হচ্ছে তৈরি দিয়ে দাও, তৈরি, তৈরি করছে কে? তাহলে হচ্ছে আলটিমেটলি ওপেন এআই। ওপেন এআই যে অপশনে আছে না, দেখো ওপেন এআই, এই যে, ঠিক আছে? পরেরটা দেখো, পরেরটা আমাদের হচ্ছে অ্যান্সার কি? নিচের কোনটা ওয়্যারলেস ম্যানের উদাহরণ? Metropolitan area network, PAN personal area network, LAN local area network, ঠিক আছে? এই যে এগুলা পড়বা, ল্যান, তারপরে হইতেছে ম্যান, আরেকটা হইতেছে PAN personal area network, personal area network, PAN, এগুলার উদাহরণ লাগবে, উদাহরণ লাগবে, ঠিক আছে? এগুলার এক্সাম্পল লাগবে, মাস্ট এক্সাম্পল। তাহলে এই যে ভিডিওটা দেখলা পড়ে ফেলবা। এখন ম্যান মানে হইতেছে মেট্রোপলিটন, একটা মেট্রোপলিটন এরিয়া, তো আমাদের হচ্ছে বেশ কয়েক কিলোমিটার পর্যন্ত থাকতে পারে মেট্রোপলিটন। আর আমরা জানি যে ওয়াই ম্যাক্সটা সবচেয়ে বেশি 50 কিলোমিটার পর্যন্ত, এটার ওয়াই ম্যাক্সটা ওয়্যারলেস হইতেছে কত বলতো? 50 kilometre approximate. তাহলে এইটার ক্ষেত্রে কি বলতো, মেট্রোপলিটনের ক্ষেত্রে ওয়াই ম্যাক্স। তাহলে LAN, local area network, personal area network, এই এক্সাম্পলগুলোও কি করে ফেলবা, পড়ে ফেলবা, ঠিক আছে? এই যে দেখো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু তোমার অনেক কিছু মনে আসতেছে যে হ্যাঁ এটা পড়ছি। কোনটির কভারেজ বিশাল জায়গা জুড়ে থাকে, এই যে দেখো প্রশ্ন আসছে ওয়াই ম্যাক্স, ঠিক আছে? এটাও রাজশাহী 21, এটা দেখো 22-এ আসছে, আর এটা দেখো রাজশাহী 21-এ আসছে, ঠিক আছে? এটা 21-এ আসছে। এই যে ওয়াই ম্যাক্স, ওয়াই ম্যাক্স হইতেছে আমাদের কত বলছি 50, around 50 kilometre, around 50 kilometre, around 50 kilometre. WiFi কত? 200 metre maximum, maximum 200 metre, maximum ধরো 200 মিটার পর্যন্ত থাকতে পারে। তারপরে এইটা হইতেছে ধরো এরকমই 100 200।
100 মিটার, এগুলা মিটার পর্যন্ত। এটা সেন্টিমিটার, এটা দেখবা 4 থেকে 10 সেন্টিমিটার এককে থাকে। শুধু ওয়াই ম্যাক্সটা কিলোমিটার, মানে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত থাকে। পরেরটা দেখো, মোবাইল ফোন কোন পদ্ধতিতে ডাটা কমিউনিকেশন করে? তিনটা মেথড আছে, simplex, half duplex, full duplex. সিমপ্লেক্সে শুধু যাবে একমুখী, হাফ ডুপ্লেক্স যাবেও আসবেও তবে একসাথে যাবে না, ওয়াকি টকি, ঠিক আছে। আর ফুল ডুপ্লেক্স যাবে আসবে একসাথে। মোবাইল ফোনে কথা বলো না, হ্যালো বাবু কেমন আছো, কি করতেছো, খাইছো কিনা, বাবু খাইছে কিনা, খোঁজ খবর নাও, কোন পদ্ধতিতে বলো? Mobile phone. আর সিমপ্লেক্স কোনটা বলো? শুধু যাবে, টেলিভিশন বেতার শুধু যাইতেছে, তুমি কিন্তু টেলিভিশন রে পাঠাইতে পারতেছো না। ধরো এ টেলিভিশন রে তুমি এই ভিডিওটা দেখতেছো, সাপোজ এই ভিডিওটাতে তুমি কি আমারে কোনো ইনফরমেশন পাঠাইতে পারতেছো? আমি তোমারে পাঠাইতে পারতেছি। তো টেলিভিশন এটা হইতেছে আমাদের বা বেতার, এগুলা হইতেছে কি বলতো? সিমপ্লেক্স। তাহলে সিমপ্লেক্সের উদাহরণ কি? মোবাইল ফোন, তাহলে ফুল ডুপ্লেক্স। সিমপ্লেক্স হইতেছে কি বলতো? টেলিভিশন, রেডিও, রেডিও টেলি, এই যে দেখো উদাহরণ পড়া হয়ে গেল, ঠিক আছে। Television, radio, television, television, okay. আরে বানান। হাফ ডুপ্লেক্স তাহলে কি বলতো? ওয়াকি টকি, ওয়াকি টকি, এই যে ওয়াকি টকি কি হইতেছে? একবার যাবে আসবে। ধরো তুমি যখন কথা বলবা তখন তার শুনতে হবে, আবার সে যখন বলবে তোমার শুনতে হবে, ওয়াকি টকি। তাহলে ফুল ডুপ্লেক্স হইতেছে মোবাইল ফোন। এই যে দেখো ওয়াকি টকি কি ধরনের ট্রান্সমিশন মোডের উদাহরণ, এটাও রাজশাহী 21-22 আসছে, এটাও দেখো রাজশাহী 21-22 আসছে, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট না বলো। তাহলে ওয়াকি টকি কি? Half duplex, half duplex. Walkie talkie কি ধরনের? Half duplex. পরেরটাই যাই দেখো, অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেইল বা মেসেজ পাঠানোকে কি বলে? অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত মেসেজ বলে না, স্প্যাম মেসেজ, ঠিক আছে, স্প্যাম, স্প্যামিং বলে, এটার কি বলে? স্প্যামিং। আবার যদি তোমার আয়ত্ত নিয়ে নেয়, এখান থেকে প্রশ্ন আসে, হ্যাকিং, কোনো কিছু তোমার হচ্ছে ইললজিক্যালি তোমার হচ্ছে সাইবার ফাঁকি দিয়ে কি করে আয়ত্ত নিয়ে নিবে, এটারে বলে হ্যাকিং। তারপরে ফিশিং, এই যে কল রেকর্ডিং যেগুলা ফাঁস করে দেয়, ফিশিং। তারপরে এরকম আরো আমাদের হচ্ছে কিছু বিষয় আছে, খেয়াল করো, এগুলো একবারে দেখবা। বিনা অনুমতিতে নিরাপত্তা সিস্টেমকে ফাঁকি দিয়ে কারো কম্পিউটারে অবৈধভাবে অ্যাক্সেস করা, প্রবেশ করার মাধ্যমে বা ক্ষতি করা সাধন করাকে কি বলে? এটারই তো বললাম হ্যাকিং বলে, হ্যাক করে ফেলছো, ঠিক আছে। তো এই জায়গা থেকেও প্রশ্ন আসছে, এটাও 21-22 আসছে, আগেরটাও মনে হয় আগেরটা 22-23 আসছে। তাহলে দেখো এক ইয়ারের প্রশ্ন আরেক ইয়াতে এই টাইপসের প্রশ্ন রিপিট করে, ঠিক আছে, জাস্ট হুবহু রিপিট না করলেও সাইড থেকে। নেটওয়ার্ক সিস্টেমে ব্যবহৃত প্রধান কম্পিউটারকে কি কম্পিউটার বলা হয়? আমরা জানি যে সার্ভার কম্পিউটার, ঠিক আছে, প্রধান কম্পিউটার যেটা সার্ভার। এটা ইজি প্রশ্ন, ঠিক আছে, ইজি প্রশ্ন। এরপরে দেখো এই যে এইখান থেকে কিন্তু তোমার হচ্ছে টপোলজির জিনিসটা পড়ে ফেলতে হবে। টপোলজি দেখবে star topology, tree topology, bus topology, ঠিক আছে, একটা সেন্টারে থাকে, তার এই টপোলজি নেটওয়ার্কগুলো তোমার হচ্ছে পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এই যে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত বাস্তব ভিত্তিক কৃত্রিম পরিবেশ তৈরি করা, ঠিক আছে, পরিবেশকে কি বলা হয়? এটা তো মোটামুটি আমরা সবাই জানি, ভার্চুয়াল রিয়ালিটি, ভিআর, ঠিক আছে, ভিআর।
ভার্চুয়াল রিয়ালিটি, ভার্চুয়াল, এইখানে আমরা কিছু জানবো যে যেমন হচ্ছে আমাদের ক্রায়ো সার্জারির তাপমাত্রাগুলো শিখে ফেলবা, তারপরে বায়ো ইনফরমেট্রিক্স, বায়োমেট্রিক, এই যে এখন বর্তমানে যে সিম রেজিস্ট্রেশন করে কোন পদ্ধতিতে, বায়োমেট্রিক পদ্ধতিতে, ঠিক আছে, এই প্রশ্নগুলো আসতে পারে। সি প্রোগ্রামিং এর জন্য অত্যাবশ্যকীয় ফাংশন, ঠিক আছে, এই যে এইখানে আমাদের দেখবা যে তোমার এইটা আমি তো পড়াই দিচ্ছি, তো প্রিন্ট এফ, স্ক্যান এফ, এদের ডিটেলসটা দেখে ফেলা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই যে মেইন, এটা হইতাছে এখানে মেইন ফাংশন লেখা হয়, এখানে কি বলতো মেইন ফাংশন লেখা হয়, মেইন ফাংশন লেখা হয়, মেইন ফাংশন লেখা হয়, তাহলে এইটা হইতেছে অত্যাবশ্যকীয়, এটা মেইন ফাংশন লেখার জন্য এটা লাগবেই, ঠিক আছে, এটা আমাদের লাগবেই। শেষ, এই পর্যন্ত ছিল আমাদের এই যে ভিডিওটা। দেখো আমরা প্রায় 19টা প্রশ্ন এক ধাক্কায় পড়ে ফেললাম, এটা খুব সুন্দর একটা প্রিপারেশন বা একটা রিভিশন হয়ে গেল, জিনিসগুলো তোমার হচ্ছে আরো বেশ কিছু জিনিস তোমার মাথায় আসলো বা মনে পড়লো, ঠিক আছে। তো এই ব্যাপারগুলা দয়া করে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করো, আর তোমরা আমাদেরকে একটু রেসপন্স করো যে কেমন লাগতেছে এই জিনিসগুলো, তোমাদের উপকার হচ্ছে কিনা। আর আমাদের ক্যাম্পাস ব্যাচ কিন্তু আসতেছে মেডিকেলের পরে, ক্যাম্পাস ব্যাচটা হচ্ছে তোমাদের আলটিমেটলি হচ্ছে একদম শর্ট টাইমের জন্য খুব ভালো লেভেলের একটা হচ্ছে বেনিফিট পাবা এই কোর্সটা থেকে ইনশাল্লাহ। খুব অল্প টাকায় ফি থাকবে, মেডিকেলের পরে ক্লাস শুরু হবে, বাট 10 তারিখ থেকে আমরা হচ্ছে প্রি বুকিং শুরু করব, ঠিক আছে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।